অবশ্যই খুবই ভালো লাগছে এবং আমি সবসময় বলি যে আমাদের আগে বাংলার বুকে অনেক অ্যাওয়ার্ড ফাংশনস, অ্যাওয়ার্ড শোজ এবং শিল্পীদের অ্যাওয়ার্ড দেওয়া, এগুলো সত্যি অনেক হতো, যেটা এখন অনেক কমে গেছে, অনেক অংশ কমে গেছে। তো সেইখানে আমার মনে হয় এই ধরনের অ্যাওয়ার্ড শো বলো বা এই ধরনের যেখানে সম্মান দেওয়া হচ্ছে বা বাংলার শিল্পীদেরকে, আমার খুব ভালো লাগছে। আমি চাইবো যেন এইগুলো বজায় থাকুক। আগের বছর আমরা আসতে পারিনি আনফর্চুনেটলি, এবারে এসেছি এবং চাইবো প্রতি বছর যদি সেরকম সুযোগ হয়, কাজ না থাকে তো অবভিয়াসলি প্রেজেন্ট থাকা, বাট এগুলো যেন সত্যি কন্টিনিউ হয়, বন্ধ না হয়ে যায়, তাহলে আমি খুব খুশি হব।
দেখতে দেখতে সিজন 2 তে পা, কি বলবে এই মুহূর্তে উইশ করে?
না না, এটা তো দেখো আমি আগেও বললাম যে সত্যি খুব ভালো জিনিসটা, কারণ এগুলো কন্টিনিউ করা যায় না তো, সাধারণত একবার হয় দুবার হয় তারপর বন্ধ হয়ে যায়। কিন্তু এই যে মন থেকে আসা, যারা এত বছর ধরে কাজ করছে তাদেরকে সম্মান দেবো, অ্যাওয়ার্ডের থেকেও বড় কথা সম্মান দেবো আর কি। তো এটা খুব ভালো মোটিভ বলে আমার মনে হয়েছে, তাই জন্যই আমরা দুজনে এসেছি আজকে। সারা সকাল থেকে অনেক কাজ করেছি কিন্তু তাও এসেছি। Thank you.